যে হুমকি প্রদান করছে, আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করব, এই কুলাঙ্গার অকলতের ধইরা আইনের আওতার মাধ্যমে এদের ফাঁসি দেওয়া হোক। ধন্যবাদ সবাইকে।
এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন ফজল কারী।
সম্মানিত 3 নং দেওরগাছ ইউপিবাসী, আপনারা জানেন আমরা বিগত নির্বাচনের আগের নির্বাচনে আমাদের নেতা, মাটি ও মানুষের নেতা, যিনি জন্মের পর থেকেই নেতা, আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্ম নিয়েছিলেন, তখন ওনার যখন কাবাঘর পরিষ্কার করা হচ্ছিল, ওনার দাদা বা কেউ ওনার পরিবারে বলছিলেন যে তোমার পরনের লুঙ্গি মাথায় দিয়ে তুমি কাবাঘর পরিষ্কার করো। দয়াল নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনই, যখন ওনার বয়স 5 থেকে 6 বছর ছিল, তখনই উনি লজ্জা কি জিনিস উনি বুঝেছেন। উনি ওনার দাদাকে বলছিলেন, দাদা যান, বা ওনার পরিবারের রেওয়ায়তের মধ্যে রয়েছে, যিনারা গার্ডিয়ান ছিলেন কাবাঘর পরিষ্কারের জন্য, তাদেরকে বলেছিলেন যে এই লজ্জাস্থানকে আমি আমার সতরকে উলঙ্গ করে মাথার মধ্যে আমার কাপড় দিয়ে আমি কাবাঘর পরিষ্কার করতে পারবো না। দয়াল নবী শৈশব থেকেই নবী ছিলেন। এমনি ভাবে আমাদের নেতা চুনারুঘাট এবং মাধবপুরের নেতা ব্যারিস্টার সাইদুল হক সুমন, উনি জন্মের পর থেকেই নেতা হয়েছেন। ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে এখন থেকে 20 থেকে 25 বছর আগ থেকে আপনারা চিনেন। উনি স্কুল, কলেজ, মাদ্রাসা যে সমস্ত ছাত্ররা লেখাপড়া করতে পারে না, তাদেরকে টাকা পয়সা, সাহায্য সহযোগিতা, বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে আপনারা দেখতেছেন। বিগত নির্বাচনে এই যে একটি নির্বাচন করেছিলেন, ব্যাপক যিনি যার সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, অনেক বড় রাঘব বোয়াল আকাবির, সেই বিমান পর্যটন প্রতিমন্ত্রীকে কিভাবে দশ নামিয়ে দিয়ে অসংখ্য ভোটের মাধ্যমে আমাদের নেতা ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই পাস করেছেন, যার কোনো প্রতিদ্বন্দ্বিতা হয় নাই, যার কোনো এক বাক্যে সবাই ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে ভোট দিয়েছে। যাই হোক, আমি কথা লম্বা করবো না। আমি ধন্যবাদ জানাই চুনারুঘাট থানার ওসি মহোদয়কে। উনি যখনই বিষয়টি জানতে পেরেছেন, তাৎক্ষণিকভাবে উনি নিজের থেকে একটি সাধারণ ডায়েরি করেছেন এবং ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের সাথে ওনার খুব ক্লোজ হ্যান্ড, এই জন্য দায়িত্ব দেখে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে উনি জানিয়েছেন। এমপি সাহেব যদি বলেন, ওসি সাহেব আপনি এই বিষয়টি জানছিলেন, আমাদেরকে কেন জানান নাই? সেই জন্য উনি নিজের থেকে একটি সাধারণ ডায়েরি করেছেন এবং হবিগঞ্জ জেলা পুলিশকে উনি জানিয়েছেন এবং এই ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের বাসায় গিয়ে ওনাকে অবহিত করেছেন। একটাই মিশন, ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে যাতে সেভ করা যায়। যাই হোক, আমি ওনাকে আজকের এই আলোচনা সভা এবং মানববন্ধন থেকে ধন্যবাদ মোবারকবাদ জানাই। আমি এখানে দুটি কথা বলবো। ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের অনেক শত্রু রয়েছে, আপনারা জানেন সারা বাংলাদেশে এটি লুকোচুরি নয়। আজকে পানির স্রোতে জার্মানির ফেনও কিন্তু ভেসে যায়।
এখানে দুই ধরনের, আমি আজকের এই মানববন্ধন থেকে মাননীয় নেত্রী শেখ হাসিনাকে আমি আহ্বান জানাতে চাই, রাজনৈতিক যে কোন্দল রয়েছে, রাজনৈতিক যে হিংসা রয়েছে প্রত্যেক জায়গায়, not only Chunarughat but also বাংলাদেশের সব জায়গায়, সব জেলায়, সব উপজেলায় রাজনৈতিক যে কোন্দল রয়েছে, এই কোন্দল বাংলাদেশ আওয়ামী লীগ সরকারকে, এটা আওয়ামী লীগ সরকারের জন্য খুবই খারাপ এবং আওয়ামী লীগ সরকারের জন্য খুবই দোষ। আজকে এই মানববন্ধনের মধ্যে শুধুমাত্র আওয়ামী লীগের লোক এখানে অংশগ্রহণ করে নাই, আজকের এই মানববন্ধনে আওয়ামী লীগের লোক অংশগ্রহণ করেছে, আজকের এই মানববন্ধনে বিএনপির লোক অংশগ্রহণ করেছে। এখানে বিএনপির এই ইউনিয়নের যারা নেতৃবৃন্দ রয়েছেন, উপজেলা নেতৃবৃন্দ রয়েছেন, ওনারা উপস্থিত আছেন। আজকে সর্বস্তরের এখানে একটি স্কুল রয়েছে, স্কুলের শিক্ষক এখানে উপস্থিত রয়েছেন, বিভিন্ন মাদ্রাসার বিভিন্ন মসজিদের ইমাম সাহেব রয়েছেন, রিক্সা চালক থেকে ভ্যান চালক থেকে সর্বস্তরের জনগণ এখানে আজকে উপস্থিত হয়েছেন। বিগত প্রতিবাদ সভায় চুনারুঘাটে আপনি দেখেছেন বাংলাদেশের ভিতরে যে মেজর প্রবলেম রয়েছে, হুজুরদের মধ্যে প্রবলেম, সুন্নি এবং ওহাবিদের মধ্যে প্রবলেম, এই কেউ বলে নবী মাটি, কেউ বলে নবী নূর, কখনো তারা একত্র হতে পারে নাই। কিন্তু ব্যারিস্টার সাইদুল হক সুমনের এই যে গত প্রোগ্রামের মধ্যে আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল এসে বক্তব্য দিয়েছেন এবং কওমি মাদ্রাসার প্রিন্সিপাল এই পর্যন্ত এই ফেতনা সৃষ্টির পর থেকে তাদেরকে একত্র করতে পারে নাই। একমাত্র ব্যারিস্টার সুমনের ভালোবাসায় সুন্নি জামাতের আলেমরা আসছেন এবং কওমি জামাতের, কওমি যাদেরকে আমরা তবলিগ বলি, তারা আসছেন, এসে মানববন্ধন করেছেন। এটা একমাত্র ব্যারিস্টার সাইদুল হক সুমনের ভালোবাসায়। নিঃসন্দেহে মাননীয় প্রধানমন্ত্রী আপনি জানতে পারতেছেন বা আমাদের এই পথসভা বা বিভিন্ন প্রোগ্রাম থেকে, যেটা কেউ কোনোদিন সম্ভব করতে পারে নাই, সুন্নি ওয়াবি এদেরকে একত্র করা, আজকে দল মত নির্বিশেষে ব্যারিস্টার সুমনের জন্য মানুষ একত্রিত হয়েছে। নিঃসন্দেহে উনি ভালো মানুষ, নিঃসন্দেহে এলাকার মানুষ, চুনারুঘাটের মানুষ এবং মাধবপুরের মানুষ ভালো মানুষকে চুজ করেছে। যাই হোক, ব্যারিস্টার সাইদুল, আমার পরিষ্কার কথা, আমি উনার একজন কর্মী হিসাবে একদম ক্লিয়ার, নিট এন্ড ক্লিন আমি কথা বলতে চাই। এখানে দুই তিন ধরনের রয়েছে। উনি অনেক বড় বড় সন্ত্রাসীদের বিরুদ্ধে, অনেক বড় বড় দুর্নীতিবাজদের বিরুদ্ধে উনি কথা বলেছেন। হয়তোবা ওদের পক্ষ থেকে কেউ তাকে হত্যা করতে চেয়েছিল, অথবা আওয়ামী লীগের মধ্যে যে গ্রুপিং দুই মেরু রয়েছে, চুনারুঘাটের মধ্যে মেরু রয়েছে, হবিগঞ্জে মেরু রয়েছে, প্রত্যেকটা উপজেলায় প্রত্যেকটা জেলায় দলীয় কোন্দল রয়েছে। আমি আজকের এই পথসভা মানববন্ধনের মাধ্যমে আমি সমস্ত এই কুন্দলকারীদেরকে বলতে চাই এবং মাননীয় প্রধানমন্ত্রী সহ আওয়ামী লীগের যারা রয়েছেন অভিভাবকদেরকে আমি আহ্বান জানাতে চাই, এই সমস্ত কুন্দলের প্রতি আপনারা নজর দিবেন এবং যারা কুন্দল সৃষ্টি করে তাদের মূল উপড়ে ফেলে দিবেন। আজকে আমি এইটাও সন্দেহ করি, চুনারুঘাটে যে ব্যাপকভাবে আমাদেরকে অনেক সময় অনেকে আমাদেরকে হুমকি দামকি দিয়েছে, 7 তারিখের পরে দেখে নিবে। যাই হোক, চুনারুঘাটের রাজনৈতিক কুন্দলের কারণেও হতে পারে, এটা খতিয়ে দেখার জন্য এবং যাদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, অন্যায়কারীদের বিরুদ্ধে ব্যারিস্টার সাইদুল হক সুমন কথা বলেছেন, ওদের মধ্যে থেকে হতে পারে। শুধুমাত্র বড় বড় সন্ত্রাসীদেরকে চিন্তা করলে হবে না, ছোট একটি মানুষও কিন্তু ব্যারিস্টারকে চুনারুঘাটের কোন রাজনৈতিক কোন দলের কারণেও কিন্তু তাকে হত্যা করতে পারে। কি বলেন আপনারা? আজকের এই প্রতিবাদ সভার মাধ্যমে, আজকের এই মানববন্ধনের মাধ্যমে আমি পরিষ্কার মেসেজ দিতে চাই, যারাই এটার মধ্যে জড়িত আছে তাদেরকে আইনের আওতায় এনে যথাযথ শাস্তির দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।